আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আমার বোনের কান্না। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। We want justice. We want একটা একটা দশক দল, একটা একটা দশক দল, একটা একটা দশক দল। এই কণ্ঠে আমার লাগাতো, কণ্ঠে আমার লাগাতো। আমার বোনের কান্না, We want justice. তুমি কে আমি কে, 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 তুমি কে আমি কে।
সারা বাংলাদেশে যেই ধর্ষকের উদ্ভব ঘটেছে এবং সেই তারই প্রতিবাদে ইউআইটিএস বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের একটি বড় সংখ্যক দর্শক নিয়ে শিক্ষার্থী নিয়ে তারা তাদের বিশ্ববিদ্যালয়ের মূল ফটক থেকে শুরু করে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আর যদি আমরা বলতে চাই আপনাদের যে গত এক সপ্তাহ যাবৎ শুরু করে এবং কালকে গতকালের যে রিপোর্ট সেই রিপোর্ট অনুযায়ী যে এগারোটি ধর্ষকের ঘটনা ঘটেছে, সেই ধর্ষকের প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থী রয়েছে সেই সাধারণ শিক্ষার্থী সামনের দিকে অগ্রসর হচ্ছে।
আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। একটু সামনে আসেন, একটু সামনে আসেন, আরেকটু আরেকটু। ওকে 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 ওকে।
সবাই ভিতরে যান, সবাই ভিতরে নাকি আমরা এই এই সাইডের কারা আছো ভিতরে যাও।
আমরা সবাইকে ধর্ষকদের সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার আমার সোনার বাংলা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। We want justice. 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 Justice for Asia. Justice for একটা একটা দর্শক দল, একটা একটা দর্শক দল, একটা একটা দর্শক দল, দইরা দইরা জবাই কর, একটা একটা দর্শক দল, আরে দইরা দইরা জবাই কর, একটা একটা দর্শক দল। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। We want justice. We want justice. Justice for Asia. Asia, Asia. আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আর দর্শকদের ঠাঁই নাই। We want justice. We want. একটি উদ্দেশ্য আমাদের, আমরা জাতিকে একটি মেসেজ পৌঁছে দিতে চাই, সেটি হলো এই সোনার বাংলায় কোনো দর্শকদের ঠাঁই নাই। আর না, আর না। আমরা সবাইকে একসাথে স্লোগান দিব, আমরা সবাইকে একতালে স্লোগান দিব। আমাদের স্লোগান যেন
দর্শক, যে বিষয়টি বলছিলাম যে তারা ইউআইটিএস বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা সেই সে বারোটা থেকে শুরু করে তারা যেই ধর্ষকারী রয়েছে ধর্ষকারীদের ফাঁসি নিশ্চিত করতে এবং চূড়ান্ত দাবির জন্য তারা সে সকাল থেকে আন্দোলন করে যাচ্ছে। আমরা যদি আরেকটি বিষয় আপনাদের জানাইতে চাই যে যে ইউআইটিএস বিশ্ববিদ্যালয় সহ বাকি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে তারা একযোগে আজকে তারা আন্দোলন করে যাচ্ছে এবং এই বিষয়টি আমাদের নিশ্চিত করেছেন। আমরা যদি আরেকটু এখানে you unite University of Information Technology and Sciences U I T S বিশ্ববিদ্যালয়ে যে যে শিক্ষার্থীরা এখানে রয়েছেন তারা সে বারোটা থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের যে যৌক্তিক দাবি সেই দাবি দাবির জন্য তারা এখন পর্যন্ত আন্দোলন করে যাচ্ছে।
যে বিষয়টি বলছিলাম আমরা, যে সেই সকাল থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউআইটিএস ইউনিভার্সিটি যে স্টুডেন্টরা রয়েছে তারা সেই সকাল থেকেই তাদের যৌক্তিক দাবি, যারা ধর্ষককারী রয়েছে ধর্ষককারীদের যে একজন ফাঁসির দাবিতে এবং চূড়ান্ত শাস্তির দাবিতে তারা সেই সকাল থেকে আন্দোলন করে যাচ্ছে। যে বিষয়টি আমরা বলছিলাম যে এখনও তারা সেই তাদের ইউনিভার্সিটির মূল ফটক থেকে শুরু করে তারা নতুন বাজার দিকে অগ্রসর হয়ে তাদের আন্দোলন এখনও চলমান রাখছে। আমরা যদি আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, গতকালের বিষয়টি আমরা দেখেছি যে গতকাল সারা বাংলাদেশে এগারোটি ধর্ষণ হয়েছে। এই ধর্ষণের মধ্যে অধিকাংশই ছিল যারা শিশু রয়েছেন, শিশুদের মধ্যে ধর্ষণ হয়েছে। এবং আমরা আরেকটি বিষয় দেখতে পেরেছি, ঠাকুরগাঁ জেলার একজন শিক্ষক রয়েছেন, তিনি একজন পাঁচ পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করেছিলেন এবং সেই একটি নিউজ আমাদের সামনে এসেছে। সেই সেই কথার দাবিতে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এখনও তাদের আন্দোলন চলমান রেখেছেন।
বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যদি কিঞ্চিত পরিমাণ তাদের টনক টেনে থাকে, যদি তারা কিঞ্চিত পরিমাণ আমার বোনদের নিয়ে চিন্তা করে, তারা যদি কোনো পদক্ষেপই না নেয়, আমরা কালকে মার্চের নয় তারিখ সোমবার এইখানে মার্চের মার্চের দশ তারিখ সোমবার অত্র স্থানে আবার আমাদের বিক্ষোভ মিছিল কর্মসূচি অনুষ্ঠিত করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আমাদের অত্র ভাটারা, নখরিল, আমাদের শাহজাদপুর, বাড্ডা সকল এলাকার সহযোদ্ধারা, সকল এলাকার সহপাঠী, সকল এলাকার শিক্ষার্থী ভাই বোনেরা একসাথে ভাটারা থানার সামনে বিক্ষোভ কর্মসূচি কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এবং আমরা কালকে আমাদের যে আলটিমেটাম, বাহাত্তর ঘন্টার আলটিমেটাম, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমার বোন আসিয়ার দর্শকদের বিচার কার্য সম্পাদন না করা হয়, আমরা সারা ঢাকা শহর ব্লকের কর্মসূচি বাস্তবায়ন করতে রাজি আছি। আমরা সবাই কি রাজি? আমরা সবাই কি দর্শকদের বিরুদ্ধে অবশ্যই? এই দর্শকদের জবাই কর, একটা একটা দর্শক কর, দৈরা দৈরা জবাই কর।
দর্শক, যে বিষয়টি বলছিলাম আপনাদের, তারা তাদের আজকের এই দাবি থেকে পরবর্তী দিনের যে সিদ্ধান্ত, পরবর্তী দিনের সিদ্ধান্ত তারা এখান থেকে শুনিয়ে দিয়েছেন যে যদি তাদের দাবিগুলো বাহাত্তর ঘন্টার মধ্যে মেনে নেওয়া না হয় তাহলে তারা আরো কঠোর থেকে কঠোর আন্দোলনে ডাক দিয়েছেন।